তো চলো আমি আগে একটা বাঁধাকপি সংগ্রহ করি।
পাইনি। এই যে দেখো, এগুলো একটু বড় আমার।
এখন আমি এই গাছগুলো হয়েছে, তো এগুলো আমি সকাল সকাল চলে আসলাম ছাদে। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো আমার ছাদ বাগানে কী কী সবজি হয়েছে, সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ঠান্ডা চলে গেছে, এখন আবার নতুন করে বেড তৈরি করে সবজি দেবো, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানটা, আমি কদিন বাড়িতে ছিলাম না আর ঠিকঠাক ভিডিও করতে পারিনি। তো দেখো এসে দেখি খুব সুন্দর হয়েছে আমার ছাদ বাগানটা। তো চলো আমি দেখাই তোমাদের যে আমার ছাদ বাগানে কি কি হয়েছে আর কি কি সংগ্রহ করব, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আমার ছাদ বাগানে খুব সুন্দর পেয়ারা হয়েছে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, দেখো কত সুন্দর পেয়ারা হয়েছে। গাছটা কিন্তু ছোট আর খুব মানে কদিন আগেই আমি এটা লাগিয়েছি, কিন্তু দেখো কত সুন্দর পেয়ারা হয়েছে আমার ছাদ বাগানে। তো সেটা একটু তোমাদের দেখালাম। আর এই যে দেখো এখানে এদিকে কত বাঁধাকপি হয়েছে। তো আজকে আমি এই বাঁধাকপিও সংগ্রহ করব। আর বাঁধাকপিগুলো খুব সুন্দর হয়েছে যে দেখতে পাচ্ছ। তো চলো আমি আগে একটা বাঁধাকপি সংগ্রহ করি, তারপর তোমাদের অন্য সবজি সবজি দেখাই যে আমার ছাদ বাগানে কী কী হয়েছে। তো এই যে দেখো কত সুন্দর বাঁধাকপিটা হয়েছে। তো এই যে আমি সংগ্রহ করে নিলাম একটা বাঁধাকপি। তো আজকে একটাই সংগ্রহ করব, আর প্রতিদিন একটা করে সংগ্রহ করলেই হয়ে যাবে। তো চলো এবার অন্য আমার ছাদ বাগানে দেখো প্রচুর টমেটো পেকে গেছে, মানে এত পরিমাণে টমেটো পেকে গেছে, ছাদ একদম মানে ছাদ বাগান পুরো ভর্তি। এই যে দেখো, আর টমেটোর গাছগুলো এখন আর মানে শেষের দিকে হয়ে গেছে গাছগুলো। এই যে দেখো মানে প্রচুর টমেটো এসেছে, মানে পেকে গেছে আমার ছাদ বাগানে। তো এগুলো আমি সংগ্রহ করব। আর আমার ছাদ বাগানে নতুন করে সবজি, তো এবার ছাদ বাগানে আমরা নতুন করে সবজি চাষ করব, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো যেহেতু শীতকালেই ছিল, তো এখন শীতকাল তো শেষ হয়ে গেছে, তো এবার আমি গরমের জন্য সবজি চাষ করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো প্রচুর টমেটো পেকে গেছে, এই যে দেখো মানে টমেটো দিয়ে একদম ভর্তি হয়ে গেছে আমার ছাদ বাগান। তো চলো আমি টমেটোগুলো আগে ছিঁড়ে নিই, তারপর তোমাদের দেখাই। তো এত টমেটো পেকে গেছে, মানে প্রচুর পরিমাণে টমেটো পেকে গেছে।
তো এই যে দেখো কত টমেটো আমার ছাদ বাগানে পেকে গেছে। তো এইদিকেও আছে, এই যে এই দেখো কত টমেটো আমি আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করলাম। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ছাদ বাগানে যে গাজরগুলো দেখেছো সেই গাজরগুলো একটু তোমাদের দেখাই। তো এই বেডটাতে আমার গাজর ছিল, তো গাজরগুলো আমি সংগ্রহ করিনি, সময় পাইনি। এই যে দেখো এখন আমি এই গাজরগুলো আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করেছি। তো দেখো কত বড় বড় সাইজের গাজরগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই আজকে আমি সংগ্রহ করে নিব আমার ছাদ বাগান থেকে। তো এই যে দেখো কত সুন্দর সুন্দর গাজর আমার ছাদ বাগানের, একদম লোকাল গাজর। তো মাশাআল্লাহ এই যে দেখো কত সুন্দর গাজর আমার ছাদেই হয়েছে। তো এই যে দেখো কতগুলো গাজর আমি আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করলাম। তো এবার গরমের সব সবজি আমি চাষ করব। আর এগুলো ছিল শীতকালীন, তো আমি সব ছাদ বাগান থেকে তুলে নিলাম। আর আমার ছাদ বাগানটা আবার নতুন করে সুন্দর করে করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি গাজরগুলো সব তুলে নিলাম। তো এই যে দেখো কতগুলো গাজর আমি আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করে নিলাম। তো এই যে দেখো আমি কতগুলো আমার ছাদ বাগান থেকে গাজর সংগ্রহ করে নিলাম। তো চলো এবার আমার ছাদ বাগান থেকে কিছু বেগুন সংগ্রহ করে নিচ্ছি। তো কালকে কিছু বেগুন সংগ্রহ করে নিয়েছি, তো এই যে আজকেও কিছু কটা আছে, তো সেটা সংগ্রহ করে নেই। মাশাআল্লাহ আমার ছাদ বাগান থেকে টুকটাক এরকম সবজি সবসময় সংগ্রহ করা হয়। তো এই যে দেখো, আর এদিকেও কিছু টমেটো পেকে গেছে। আর এই যে দেখো প্রচুর টমেটো ধরেছে আমার ছাদ বাগানে।
তো এই যে দেখো এখানেও বেগুন ধরেছে, এই যে গোড়া বেগুনের গাছের গোড়া একটা বেগুন ধরেছে। আর এদিকে একটা এগুলো হলো ক্যাপসিকাম, তো মরিচ। তো এই যে দেখো এটা ভালো হয়নি, আর এদিকে একটা ধরেছে, তো এটা সংগ্রহ করলাম। আর এই যে বেডটাতে দেখতে পাচ্ছ, বেডটাতে কিছু পেঁয়াজ আছে, সেগুলো সংগ্রহ করবো, তো আজকে করব না। তো টুকটাক সবজি সংগ্রহ করা হয়ে গেল। এবার এখানে একটা বাঁধাকপি আছে, তো এই বাঁধাকপিটাও আমি তুলে নিচ্ছি, ওটাও নিয়ে যাই ঘরে। তো এই যে আমি এটা তুলে নিলাম। তো আমি টুকটাক আমার ছাদ বাগান থেকে সবজি সংগ্রহ করলাম। তো চলো এবার তোমাদের দেখাই আমার ছাদ বাগানে কী পরিমাণে করলা হয়েছে, সেটা সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা টম করলা গাছ খুব সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ, এই যে দেখো কত কি পরিমাণে করলা ধরেছে। আমি তোমাদের বলেছি যে আমার মানে ছাদ বাগানে করলা খুবই হয়। তো এই যে দেখো কত করলা ধরেছে আমার ছাদ বাগানে, আর পুরো গাছটাতে করলা ধরেছে। এই যে দেখো প্রচুর করলা এসেছে। এই যে দেখো শুধু একটু যত্ন করলেই খুব করলা হয়। এই যে দেখো প্রচুর পরিমাণে করলা হয়েছে, এখানেও করলা হয়েছে। এই যে দেখো মানে এত পরিমাণে করলা হয়। আর এইদিকে যে একটা বেডে দিয়েছি সেই গাছটা দেখতে পাচ্ছ একদম পড়ে গেছে। এই যে দেখো ডালটা কোথায় গেছে, এই যে এই ডালটা, তো এটা একটু তুলে দেই। তো ডালটা আমি তুলে দিলাম উপরে, দিয়ে একটা লাঠি দিয়ে দিব, এই লাঠির সাহায্যে ডালটা উপরে উঠে যাবে। তো এরকম করে টুকটাক করে ছাদেরও যত্ন করা যায়। তো এই যে উপরে দিয়ে দিলাম। এবার এই করলা গাছটা ছাদে উঠে গেল। এই যে করলা গাছটা এবার মাচায় উঠে গেল। তো হয়ে গেল আমার করলা গাছে তোমাদের দেখানো হয়ে গেল। এবার চলো আমার ছাদ বাগানে কত পরিমাণে ঢেঁড়সের গাছগুলো হয়েছে সেগুলো একটু দেখাই। তো এই যে বেডে ঢেঁড়সের বীজ দিয়েছি, তো এগুলো এখন তো বেডে দেওয়া যাবে না, কদিন পরে দেওয়া যাবে। তো এইদিকে দেখো এগুলো একটু বড় হয়েছে, তো এগুলো আমি একদম আলাদা করে বেড তৈরি করে তারপর বেডে দিয়ে দেবো। আর আমার যে ছাদ বাগানটা আছে সেটাও আমি নতুন করে তৈরি করব, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি আর এই যে দেখো এখানে আমি দুটো ক্যাপসিকামের কদিন আগে যত্ন করেছি, তো দেখো আবার নতুন করে ক্যাপসিকাম ধরা শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে। আর আমি নতুন করে আমার ছাদ বাগানটা আবার সুন্দর করে তৈরি করবো, সেটা আমাদের দেখাবো। আর আজকে আমি কী কী সবজি সংগ্রহ করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে যারা নতুন দেখো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। আর এই যে দেখো আমার এক ঝুড়ি সবজি সংগ্রহ করা হয়ে গেল, কিন্তু এটা ঝুড়ি না, আমি চেয়ারই রেখেছি। তো এদিকে দেখো কত সুন্দর সুন্দর গাজরগুলো দেখো কত বড় বড় হয়েছে, এদিকে বেগুনগুলো দেখো, আর এখানে বাঁধাকপি, টমেটো, মানে সব কিছু সংগ্রহ করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।